আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই কিন্তু অনেক দিন ধরে গেমিং ফোন খুঁজতেছিলেন রেড ম্যাজিকের 9 প্রোটা। তো আমাদের কাছে আবারও একটা চলে আসছে 9 প্রোর একটা ইউনিট, যেটা হচ্ছে 16 জিবি 512 জিবি এবং এটা হচ্ছে ইন্টারন্যাশনাল গ্লোবাল ভেরিয়েন্ট। কন্ডিশন দেখতেছেন 100% ফ্রেশ কন্ডিশন। আর এই ডিভাইসগুলো কিন্তু অনেক মানে ইউনিক গেমিং ফোন। অনেকেই কিন্তু ইউনিক গেমিং ফোনগুলো পছন্দ করে থাকেন। গেমিংয়ের জন্য যে নিয়ে এরকম না, অনেকেই শুধুমাত্র দেখা যায় আনকমনের জন্য আর কি এই ডিভাইসগুলো নিয়ে থাকে, বা এগুলোর পারফরমেন্স কিন্তু খুবই ভালো, হাই লেভেলের পারফরমেন্স পাবেন গেমিং ফোনগুলোতে। তো এই পারফরমেন্স ভালোর জন্য অনেকে নিয়ে থাকেন। এটা ডিসপ্লে কিন্তু অসাধারণ ডিসপ্লে, এটা তো হচ্ছে আন্ডার ডিসপ্লে ফ্রন্ট ক্যামেরা। তো অনেকেই যারা মুভি দেখার জন্য ফোন, ভালো ফোন খুঁজেন, তো তারাও কিন্তু এইসব ডিভাইসগুলো কিনে থাকেন। আর গেমিংয়ের জন্য তো কোনো কথাই নেই, যারা প্রফেশনাল গেমার তারা কিন্তু ডিভাইসগুলো নেয়। তো এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এটা আমাদের উত্তরার আউটলেটে পেয়ে যাবেন। 16 GB 512 GB red magic 9 pro, সাথে বক্স চার্জার সব আছে এবং একদম ফ্রেশ কন্ডিশনের ডিভাইস। এখানে কিন্তু যে ট্রিগার দেওয়া আছে, কুলিং ফ্যান দেওয়া আছে। তো এই ডিভাইসটা আমাদের উত্তরার আউটলেট অ্যাভেলেবেল আছে, যাদের লাগবে উত্তরা আউটলেটে চলে আসেন। আর এটার প্রাইস থাকবে 75,000 টাকা। তো যাদের লাগবে অবশ্যই কল করে চলে আসবেন আমাদের উত্তরার গ্যাজেট ফেয়ার আউটলেটে। ধন্যবাদ।